লাল মাস্তান। এখন পর্যন্ত কেমন দরদাম হচ্ছে এটা একটু বলবেন?
কইতাছে দশ এমন।
আসমত ভাইয়ের সেই বাংলার বস কত?
এটা হচ্ছে রাজা বাবু ওর নাম।
এই গরুটা যে নেবে আমি সকালে যা খাওয়ায় আসবো।
হ্যাঁ, মানে আপনার আম্মা না করে কেন?
আমার আম্মা না করে আমি এত কষ্ট কেন করি? আসলে আমার কাছে ভালো লাগে গরুটা।
গাজীর দাম চাচ্ছি তেরো লাখ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, মঙ্গলবার তিন জুন দু হাজার পঁচিশ এই গাবতলী হাট থেকে অনেকেই সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। সেই গরুগুলোর দাম জানাবো, তবে বিশেষ করে বড় বড় গরুগুলো আজকে কেমন দাম উঠেছে, কত দামে বিক্রি হচ্ছে না কি অবস্থা, সেই বিষয়গুলো একটু জানতে চাই। ভাই, এটা কত হলো?
দুই লক্ষ দশ হাজার।
আচ্ছা, দাম চেয়েছিল কত?
দাম চাইছিল তিন লাখ বিশ তিরিশ।
কেমন বাজার, কেমন মনে হচ্ছে?
বাজারে মানুষ নাই, কিন্তু গরু আছে পর্যাপ্ত, হয়তো বা কালকে থেকে শুরু হবে বাজার। কিন্তু এইবার যে যেই পরিমাণ দ্রব্যমূল্যের দাম, তো গতবারে থেকে এইবার গরুর দাম আমাদেরও একটু বেশি ধরে কিনতে হবে যদি গরু কিনতে হয়। আল্লাহর নামে কুরবানি দিব, হ্যাঁ, সবচেয়ে বড় কথাই এইটা।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
দোয়া করবেন আমাদের জন্য যেন আমাদের এবং বাকি সবার কুরবানি কবুল হয়।
জি জি জি
আচ্ছা, চাকা বাংলাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি জি
এর আগে একটা আমি কালো পাহাড় নিয়েছিলাম, এই ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়েছে।
জি জি,
তো ভাইকে ঈদের শুভেচ্ছা রইল এবং ঈদ মুবারক।
ঈদ মোবারক।
আপনি ঈদ মুবারক।
জি ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, হাটে ঘুরবেন, সুন্দর সুন্দর গরু দেখবেন, গলা শুকিয়ে গেলে ইজি ড্রিঙ্কিং ওয়াটার পান করবেন। কি পানি? ইজি পানি। বন্ধুরা, বড় বড় গরুগুলো কেমন দাম হচ্ছে একটু দেখাতে চাই, যান নিয়ে যান। বলো রে বলো, মাশাআল্লাহ, সুঠাম দেহের একটা গরু, বিশেষ করে যে সুন্দর করে সাজানো হয়েছে, মন ভরে যাচ্ছে। এর নাম হচ্ছে কি ভাই?
লাল মাস্তা,
লাল মাস্তান না লালু মাস্তান?
লাল মাস্তান।
লাল মাস্তান। সত্যি লাল মাস্তানের কথা শুনে কিন্তু সবাই একেবারেই উৎফুল্ল হয়ে উঠল যে লাল মাস্তান হচ্ছে এই গাবতলী হাটের সবচেয়ে বড় গরু। ভাই, এটা কোথা থেকে এনেছেন?
এটা আছে তিরিশ মন বারোশো কেজি।
তিরিশ মন বারোশো কেজি। এটা কি আপনারা লাইভ স্কেল করেছিলেন নাকি?
যে হ্যাঁ, লাইফ স্কেল করেছিলাম।
জি, স্কেল করা নাকি ফিতায় মাপা ভাইয়া?
না না, স্কেল করা।
স্কেল করা। এখন কেউ মেপে নিলেও প্রায় কাছাকাছি হবে,
হ্যাঁ, কাছাকাছি, একটু ওভার হবে, বেশি হবে ইনশাল্লাহ।
ওভার হবে। কতদিন লালন পালন করেছেন?
এটা অলমোস্ট পাঁচ বছর।
পাঁচ বছর। এখন বয়স কত হয়েছে? দাঁত
এটা বা দাঁত হচ্ছে ছয়টা।
ছয়টা। এটা কি জাতের গরু বলবো আমরা?
এটা হচ্ছে শাহিওয়াল ক্রস।
শাহিওয়ালের সাথে ক্রস হয়েছে, যেহেতু চুটটা কম, হ্যাঁ, আর শাহিওয়ালের সব বৈশিষ্ট্যই আছে, আমরা একটু দেখাতে চাই দর্শক দেখেন। এই যে এর এর নাভি কম্বল কিন্তু সব কিছুই দেখার মতো, এবং বিশেষ করে মাথার চাহনি, লম্বা শিং, সব মিলিয়ে একটু একটু ভাই আর একটু পিছান গরুটা দেখাই ভাই আগে। দেখেন এই যে কি সুন্দর লম্বা শিং, এবং সবচেয়ে বড় বিষয় কালার, এবং গরুর লম্বা কিন্তু বেশ। উচ্চতা উচ্চতা কি মাপা আছে ভাইয়া?
উচ্চতা আছে মেবি সাড়ে ছয় ফুট আর নয় ফুট।
নয় ফিট। তো এই গরুটার আপনারা প্রথম দিকে দাম চেয়েছিলেন কত?
প্রথমে দাম চাইছিলাম আঠারো লক্ষ টাকা, কিন্তু বাজারে যে মন্দ অবস্থা, মনে হচ্ছে যে আমাদের রিজনেবল যে প্রাইস এটা পাওয়া যাবে না। এখন আমরা ওইখান থেকে কমাই আমরা বর্তমানে চোদ্দ লক্ষ টাকা চাচ্ছি।
চোদ্দ লক্ষ।
চোদ্দ লক্ষ হইলে আমরা বিক্রি করে দেবো আর কি।
আচ্ছা, মোটামুটি কি দরদাম কি কিছুটা হয়েছে কত দূর?
হ্যাঁ, অনেকটা হয়েছিল, কিন্তু সেটা আমাদের আমাদের প্রত্যাশিত ছিল না, এত দাম, মানে অপ্রত্যাশিত দাম হয়েছে। কিন্তু আমরা চাচ্ছি একটু ভালো দাম হবে, যেটা আমাদের রিজনেবলের ভিতরে হবে আর কি।
এই গরুটা সম্ভবত এর আগে আমার এক আপু মনে হয়, শেফালি আপু না কি নাম, উনি মনে হয় লালন পালন করেছেন, উনি আছেন তো?
জি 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 আছেন।
আচ্ছা, উনি উনি তো এটা এটার মালিক মনে হয়।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আপনারা আগের দাম থেকে সরে আসছেন এখন, এখন মোটামুটি চোদ্দ।
চোদ্দ লাখ হলে আমরা বিক্রি করে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা মাঝে মধ্যে আসবো এটার আপডেট জানার জন্য। এই আর কি, আর কষ্ট হচ্ছে, সবাই আসছে আপনাদেরকে বারবার কষ্ট দিচ্ছে, কিন্তু আমরা যেহেতু গাবতলী হাটের সবচেয়ে বড় গরু এখন পর্যন্ত, এটার আপডেটটা একটু জানাতেই চাই।
জি অবশ্যই, জি অবশ্যই।
হ্যাঁ, আপনার এই গরুটার নিতে চাইলে যোগাযোগ করতে হলে মোবাইল নাম্বারটা একটু বলবেন,
Zero one seven three six double nine seven six eight three, zero one seven three six double nine seven six eight three.
আবার একটু বলবেন? জি জি, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা একটু আবারও একটু গরুটা দেখাতে চাই। এইদিকে দেখুন গরুটার মাথা এবং কি সুন্দর এবং উচ্চতাটা দেখেন। এই যে পিছনের বডিটাও যদি আমরা একটু দেখাতে চাই, সব মিলিয়ে এই গাবতলী হাটের সবচেয়ে বড় গরু লাল মাস্তান। লাল মাস্তান, লাল মাস্তান কেন সেটা অবশ্য আমি এখনো বলতে পারছি না, তবে কালার এবং ওর লাফালাফি দেখে আমরা কিন্তু বুঝতে পারছি। এই দিকে আমরা যদি একটু আসি, এই দিকে দেখেন, এই যে গরুর মাথাটা দেখেন, ওই যে আপাকে দেখা যাচ্ছে, ওই আপাই কিন্তু মূলত এটা লালন পালন করেছে। দূর দূরে আছে, আপা বলেছে যে উনি নিজে না থাকলে কিন্তু গরুটা খানাপিনা করে না। আমরা যদি একটু সামনের দিকে যেতে চাই, যদি একটু কথা বলার চেষ্টা করি, উচ্চতাও খুব ভালো এবং সাধারণ মানুষ কিন্তু খুব ভিড় করে রাখে ওটা, মানে ও লোকজন দেখে কিন্তু একটু চিৎকার করে। আপা একটু বলবেন এটাকে কি খাওয়াতেন?
দানাদার খাবার, তারপরে এই যে বিসি কলা, ভুট্টা বুট, কাঁচা ঘাস, তারপরে কের, এসব কয়।
আমি একটা প্রতিবেদনে দেখলাম আপনি বলছেন যে আপনি ছাড়া মূলত গরুটা খেতে চায় না।
না না, জি।
একে কি আপনি লালন পালন করতেন, আপনি খাওয়াতেন?
আমি লালন পালন করেছি, আমি খাওয়াই তারে।
এই যে আছেন, এখন তো ভাই বললো যে দামটা একটু কমিয়েই চাচ্ছেন, চোদ্দ লক্ষ টাকা। এখন পর্যন্ত কেমন দরদাম হচ্ছে এটা একটু বলবেন?
হইতেছে দশ এমন।
আপনারা আর একটু বেশি হলে ছাড়ার চিন্তা আছে?
জি,
এই যে আপনি মহিলা মানুষ আসছেন, কষ্ট হচ্ছে না আপনাদের?
কষ্ট তো অবশ্যই হইতেছে।
গরুর কাঙ্ক্ষিত দাম না পেলে মোটামুটি একটা দামে হলে কি আপনারা ছেড়ে দেবেন?
দুই আমার মনের সাথে বুঝ পরে আমি ছেড়ে দিব,
ভবিষ্যতে কি গরু পালার আর চিন্তা ভাবনা আছে বড় গরু?
দেখি কি করা যায়।
আচ্ছা আপা, কষ্ট দিলাম, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো। এই আপাই কিন্তু মূলত খুব কষ্ট করে লালন পালন করেছে এই লাল মাস্তান। এবং লাল মাস্তান সম্পর্কে যেটা আমরা বুঝলাম, লাল মাস্তান নামটা কে দিয়েছিল এটা?
এটা দিয়েছিল আমার মামাতো ভাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে। জি বন্ধুরা, আমরা লাল মাস্তানের এখান থেকে বিদায় নিচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা সেই আসমত ভাইয়ের সেই গরুটা দেখছি। আসমত ভাইয়ের সেই বাংলার বস কত?
ফাইভ
বাংলার বস ফাইভ কে আমরা দেখছি। এই এটার ওজন কেমন কি হয়েছে ভাই?
এগারোশো কেজি, এগারোশো।
এগারোশো এগারোশো কেজি ওজনের এই গরুটা এখন দরদাম কেমন কি হচ্ছে?
দরদাম প্রায় কাছাকাছি।
কাছাকাছি।
মোটামুটি।
আপনি চাইছিলেন কত?
চাওয়া দাম তো অনেকেই আছে, এখন সেটা পাশ পাল্টা দিয়েছে না।
হ্যাঁ
আপনি বলেছেন না সীমিত সুবল
জি জি, আসমত ভাইয়ের এখানে ধাক্কা ধাক্কি করে নিয়ে আসে। তো যাই হোক, এখন কেমন কেমন অনেকেই বলছে যে বড় গরুর কাস্টমার নাই, লোকজন কম, সেক্ষেত্রে কি মনে হচ্ছে?
পাঁচ লাখ
পাঁচ।
পাঁচ লাখ ছয় লাখ দরদাম হয়, দেখা যাক আল্লাহ কি করে।
আচ্ছা, আপনি কত হলে চিন্তা ভাবনায় আছেন?
ওইভাবে তো আসলে হয় না, আপনি যেটা বলে দেবেন সেইভাবে।
দরদাম সরাসরি যেটা হবে সেটাই।
হ্যাঁ সরাসরি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা অপেক্ষায় রইলাম ভাই, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
বড় ভাই, বড় ভাই আমার,
আমরা গরু দেখতে পাচ্ছি না, আসমত ভাইয়ের ধাক্কা ধাক্কিতে আমরা যে কোথায় আছি গরুটা দেখি।
ভাই আমার গরুটা ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠামদের একটা কিন্তু ব্ল্যাক কালারের গরু দেখছি, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই গরুটার সম্পর্কে একটু কথা বলতে চাই। ভাই, এটা কোন এলাকার গরু? হ্যাঁ,
এটা হচ্ছে ফরিদপুর জেলার গরু।
ফরিদপুরের। কি নাম এর?
এটা হচ্ছে রাজা বাবু ওর নাম।
রাজা বাবু ওয়ান। এটার ওজন কেমন কি?
এটা তাও আটশো প্লাস আছে।
আচ্ছা, আপনারা কেমন দাম চাচ্ছিলেন?
আমি ওটার দাবি করতেছি সাত লক্ষ টাকা।
সাত লক্ষ। কেমন এখন পর্যন্ত কেমন কি দরদাম?
ওটা হয়েছে সাড়ে ছয়, ছয় পঞ্চাশ চল্লিশ এরকম হয়েছে।
সাড়ে ছয়। তো হয়ে যায় তো ভাই,
আমাদের বাজারে টার্গেট অনুযায়ী বিক্রি করবো না, মিনিমাম বিশ ছাড়বো, এর নিচে পারবো না।
যা বলবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর চোখে লাগার মতো একটা গরু, কিন্তু কি সুন্দর লাল এবং সাদার মিশ্রণ। এটা কি জাতের গরু বলবো ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রেড ভার্সন, বেলজিয়ামের গরু ভাই।
তাই?
জি ভাই, আমার বাড়ি চাঁদপুর আমিন বাজার, এই গাবতলী আমিন বাজার নদীর পারে।
আপনার বাড়ি কোথায়? জি, আমিন বাজার।
জি,
আচ্ছা, কতদিন লালন পালন করেছেন?
তিন বছর করছি ভাই লালন।
তিন বছর।
কে আপনি লালন পালন করেছেন নাকি?
জি ভাই, আমি নিজে আমি নিজেই পালছি এটারে খুব শখ করে।
আমি একটু আরাম করে বসলাম আর কি। হ্যাঁ, ঠান্ডা একটা গরু।
বসেন, ঠান্ডা একটা গরু ভাই একবারে।
এর নাম কি?
ওর নাম হলো বাঘা।
বাঘা।
জি, আমার মেয়ে রাখছে, আমার মেয়ে রাখছে এই যে এই বাঘার এই ছাপাগুলোর জন্য, কালো কালো ছাপাগুলোর জন্য আমার মেয়ে।
ঠান্ডা গরু নাম বাঘা। ও বাঘের মতো, এই জন্য ও বাঘের মতো ছাপ, এই জন্য নাম রেখেছে বাঘা।
হ্যাঁ, আমার মেয়ে রাখছে,
আমরা জানি সাধারণত বাঘা মানে খুব শক্তিশালী, ও ফাইটিং করবে, তো সেটা না, ছাপের কারণে বাঘা।
খুব শক্তিশালী। হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে রাখছে।
কত কতদিন লালন পালন করলেন?
তিন বছর করছি ভাই।
তিন বছর।
জি,
আচ্ছা, ওজন কেমন হয়েছে?
ওজনটা কুরবানি গরু আমি লাইফ আমি ওয়েটটা মাপি নাই ভাই, আমার শখের জিনিস, আমি আর মাপবো কেন কুরবানির জিনিস?
আচ্ছা, তো এটা
যার ভাল লাগবে নিবে, দাম বলবো নিবে।
এটা কত হলে বিক্রি চিন্তা ভাবনা?
আমার চাওয়া দাম ছয় লক্ষ টাকা
এখন পর্যন্ত কেমন কি দরদাম হচ্ছে?
হচ্ছে ভাই। হ্যাঁ, ভালো লাগে খুব।
ভালো লাগে?
জি, ভালো লাগে।
বাহ, ছয় লাখ যেহেতু চাওয়া, এরপর দরদাম হোক, বিক্রি হলে ইনশাল্লাহ আমরা জানাবো।
আপ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ভাইয়ের নাম আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, zero one eight one six three zero nine five six zero zero.
Zero one eight one six three zero nine five six zero. আচ্ছা, ভাইয়ের নাম Tanvir ভাই।
Mohammad Tanvir.
এই গরুটা যখন আপনি চলে যাবে তখন কিরকম মনে হচ্ছে আপনার, কেমন লাগবে?
আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যে নিবে ওনার ঠিকানাটা রাখুম, আমি ওরে সকালবেলা যা খাওয়া আসুম। এত ভালো আমার, আমার এত ওর সাথে এত জড়ায় গেছে গা।
গরুর কাছে আসেন, আদর করেন, ওই পাশে আসেন, ওইদিকে ওইদিকে, হ্যাঁ বলেন, হ্যাঁ ওইদিকে,
আমার আম্মা এই ব্যবসাটা করতে না করে আমাকে। এই গরুটা যে নিবে আমি সকালে যা খাওয়া আসবো।
হ্যাঁ। মানে আপনার আম্মা না করে গেল
আমার আম্মা না করে আমি এত কষ্ট কেন করি? আসলে আমার কাছে ভালো লাগে গরুটা।
রাতে কি গরুর সাথে, মানে
রাতের একটা দুইটা তিনটা পর্যন্ত আমি থাকি স্যার।
ও গরুর সাথে গরুর সাথে গল্প করেন?
হুম, ভালো লাগে ওর চাহনি, ভালো লাগে ওর চলাফেরা, খাবার দাবার। কখন জানি শোয়া থেকে উঠবো খালি দেখি ওরে।
ভালো লাগলো ভাই, ওর একটু আদর করে দেন, আমরা শেষ করি।
হুম,
আহ ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করি, ভালো দামে আপনি বিক্রি করেন।
হ্যাঁ, দোয়া করবেন ইনশাল্লাহ, দোয়া করেন।
হ্যাঁ ওকে ভাই, জি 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 জি।
ওকে ভাই, thank you.
মাশাল্লাহ, আর একটা বিশাল সাইজের গরু। ভাই গরুগুলো কেমন লাগছে? হাটের সবচেয়ে বড় বড় গরুগুলোর একটু তথ্য জানাতে চাই। এই যে গরুটা দেখছি, এটা কোন এলাকার, নাম কি?
এটা পাবনা সদর ভাই। এই super black, Pabna super black.
পাবনার সুপার ব্ল্যাক। ভালো সুপার গ্লু না, তাহলে কিন্তু আটকায় যেত। সুপার ব্ল্যাক যেহেতু ব্ল্যাক নাকি ভাই?
জি জি,
হ্যাঁ, এটার ওজন কেমন কি হয়েছে?
এটা সাড়ে এগারোশো কেজি
সাড়ে এগারোশো কেজি। স্কেলে নাকি?
স্কেলে। জি,
স্কেলে। আচ্ছা, এটা কেমন কেমন দামে বেচা কেনা করার চিন্তা ভাবনা?
দাম চাচ্ছি দশ লাখ এটার।
দশ লাখ বেচা কেনা
জি, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কম হবে ইনশাল্লাহ।
আরো কমিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ,
এর আগে কত চেয়েছিলেন, এখন কত চাচ্ছেন?
এরকমই দশ এগারো এরকমই চাচ্ছিলাম।
আচ্ছা, আস্তে আস্তে কি কমাচ্ছেন না বাড়াচ্ছেন?
জি কমাচ্ছি কমাচ্ছি।
আচ্ছা, ধীরে ধীরে দাম কমাচ্ছে, মানে কোরবানি ঈদের কাছাকাছি আসছে, দাম একটু কমাচ্ছে। তাহলে এটা দাম চাচ্ছেন সাড়ে এগারো লাখ।
জি
পাবনার super super black, super black.
black.
Okay, এরপরে পাশে চলে যাব, একটু ওইদিকে ধাক্কা দেন। এটা আবার একেবারে ফ্রিজিয়ান সাদা।
জি
এটাও কি আপনার বাড়িতে লালন পালন করা?
জি জি, আমার বাড়িতে লালন পালন করে।
কতদিন লালন পালন করেছেন?
এটা সাড়ে চার বছর।
সাড়ে চার বছর।
জি জি,
এটার ওজন কেমন কি হয়েছে?
এটা চোদ্দোশো কেজি। জি, দেখেন কত বড় হাইট আর কি ভরাট গরু।
চোদ্দশো কেজি। মাশাল্লাহ, বিশাল সাইজের গরু। আসলে শেডের ভেতরে বোঝা যায় না কোনটার কত, কিন্তু আসলে বোঝা যাচ্ছে যে যেহেতু বেশ চওড়া এবং স্বাস্থ্যবান। চোদ্দশো কি স্কেলে ভাই?
জি, স্কেলের মাপে।
হ্যাঁ, আচ্ছা, তো এটা কেমন কি আপনারা?
জি, এটার নাম হচ্ছে গাজী।
গাজী, বাহ, নামটা কেমন হলো ভাই?
জি জি,
কি নাম? গাজী। গাজী, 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 পাবনার গাজী। তো গাজী কেমন কি চাওয়া?
গাজীর দাম চাচ্ছি তেরো লাখ।
তেরো লাখ।
জি জি
চোদ্দশো কেজির ওজনের গরু তেরো লাখ। দাম ঠিক আছে ভাই? না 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 না, কত হবে তাহলে বলেন? কত? আলোচনা সাপেক্ষে কম হবে, ওনার চাওয়া তেরো লাখ।
জি জি
আচ্ছা, এরপরে সামনে চলে যাব। এই ছোট বাচ্চা আবার এখানে, এরপরে চলে যায়। ওয়া ওয়া, এ ভাই, এ ভাই, এটা কি দেখতেছেন, হাতি না গরু?
জি
সত্যি তো এটা তো হাতির মতো মনে হচ্ছে, তবে গরু।
জি,
এটা কেমন ওজন কেমন হয়েছে ভাই?
এটার নাম হচ্ছে সুপার রুস্তম।
সুপার রুস্তম, পালোয়ান রুস্তম থেকে এখন সুপার রুস্তম।
জি,
হ্যাঁ, তো এটার ওজন কেমন?
এটাও চোদ্দোশো কেজি।
এটাও চোদ্দশো কেজি। বাহ, সুপার রুস্তম চোদ্দশো কেজি। এটা ওইদিকে যায় না গরুটা, যাও, হাতির মতো সুপার রুস্তম। কতদিন লালন পালন করেছেন?
এটা এরকম চার বছরের মতো।
চার বছরের মতো। এগুলো কি আপনার ঘরের বাচ্চা কিনা?
জি না, আমাদের বাড়ি থেকে কিনে আমাদের পালন করা যায়।
ছোট ছোট কিনে নিয়ে আসছেন।
জি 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 জি,
আচ্ছা, তো বিগ সাইজ এটা কেমন কি দাম চাইবেন?
এটা দাম চাচ্ছে চোদ্দ লাখ।
চোদ্দ লাখ।
জি,
দরদাম কিছু হচ্ছে ভাই?
দাম বলতেছে, কাস্টমার আসতেছে, আসলে ওইভাবে ক্রেতা এখনো আসে নাই।
হ্যাঁ হ্যাঁ,
আশা করতেছি ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবার থেকে বেচা কেনা শুরু হবে।
বৃহস্পতিবার শুক্রবার লাস্ট, বিশেষ করে বৃহস্পতিবারই লাস্ট বলা যাবে, চরম বিক্রি।
জি জি ইনশাল্লাহ বৃহস্পতি বৃহস্পতিবারই বিক্রি হবে ইনশাল্লাহ। জি জি
আচ্ছা, আচ্ছা, তাহলে এটা চোদ্দ চাচ্ছেন, আলাপ আলোচনা করে কম হবে ইনশাল্লাহ।
জি, কম হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে লোকজনের ধাক্কা ধাক্কি। ভাইয়া একটু একটু সামনে আসেন, আপনার নাম এবং মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম আব্দুল মালিক।
মালিক ভাই।
আমার নাম মোবাইল নাম্বার হচ্ছে zero one seven nine one four five double zero double two six zero sorry
Zero one seven nine one four five double zero. আচ্ছা, আমরা আবারও নাম্বারটা একটু বলে দিচ্ছি, zero one seven nine one four five double two six zero.
zero one zero one seven nine one four five double two six zero. জি জি
শেষ। বন্ধুরা আপনারা আসবেন, দেখবেন, এই নাম্বারে যোগাযোগ করে এসে দরদাম করে নিয়ে নেবেন। ওকে ভাই, বিদায় নেই, ভালো থাকবেন থাকবেন।
ইনশাল্লাহ।